আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদেরকে এখন নিয়ে চলে এসেছি যশোর সদরের মধ্যে এক টুকরো গদখালিতে। দেখুন, এটি হচ্ছে যশোর জেলা প্রশাসন কার্যালয় অথবা লালকোট নামে পরিচিত জায়গাটি যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত। দেখুন, এই জায়গাটায় চারপাশে কত সুন্দর ফুলের সমারোহ এবং মানুষ মনোরঞ্জনের জন্য সপরিবার এখানে উপস্থিত হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এই যে। দেখুন, এখানে কত সুন্দর একটি পরিবেশ, মানুষ ভিডিও করছে, ফটো সেশন করছে, কত সুন্দর। দেখুন, চারপাশে মানুষ মনোরঞ্জনের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখুন কত সুন্দর একটি জায়গা, কে না চায় এমন একটি সুন্দর জায়গায় আসতে। এখানে মাইকিং করে সবার কাছে অনুরোধ করা হচ্ছে যে আপনারা অনুগ্রহ করে ফুলের ভেতরে কেউ প্রবেশ করবেন না। দেখুন, দেখুন এখানে কত সুন্দর সপরিবারে মানুষ এখানে ঘুরতে চলে এসেছে। কত সুন্দর একটি জায়গা। আপনি একটু সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি।